নমস্কার মিত্র, আপনাদের আমার তন্ত্রমন্ত্র ইউটিউব চ্যানেল জগতে স্বাগত। তো মিত্র, আজকে আমি আলোচনা করব আমাদের যে চক্র আছে সেই চক্র সম্পর্কে। আমাদের কটি চক্র আছে এবং সেই চক্রগুলো কি কি। আমাদের টোটাল সাতটা চক্র আছে। সেই চক্রগুলো হচ্ছে, এক নাম্বার হচ্ছে মূলাধার চক্র, এক নাম্বার হচ্ছে মূলাধার চক্র, দ্বিতীয় হচ্ছে স্বাধিষ্ঠান চক্র, দ্বিতীয় হচ্ছে স্বাধিষ্ঠান চক্র, তৃতীয় হচ্ছে মণিপুরী চক্র, মণিপুরী চক্র, মণিপুরী চক্র, চতুর্থ হচ্ছে অনাহত চক্র, পঞ্চম কি? পঞ্চম হচ্ছে আপনার বিশুদ্ধ চক্র, ষষ্ঠ হচ্ছে আজ্ঞা চক্র এবং সপ্তম হচ্ছে সহস্রধার চক্র। এই যে সাতটা চক্র আছে, এই চক্রগুলো সম্পর্কে, চক্রগুলো কি দেখা যাচ্ছে একটা মানুষের নিম্নাঙ্গ থেকে শুরু করে একদম মস্তক অবধি এই যে সাতটা চক্র আছে, এই সাতটা চক্রকে কেউ যদি কার্যকারী করতে পারে তাহলে তার কিন্তু আমাদের যে গ্রহগত পজিশন আছে সেই গ্রহগত পজিশন, গ্রহগত কোনো রেমেডি তাকে কিছু নিতে হবে না। এই যদি চক্রগুলো করতে পারে, এই চক্রগুলোকে যদি জাগ্রত করতে পারে, তাহলে তাকে সে অটোমেটিক তার যে গ্রহগত নক্ষত্রের পজিশন খারাপ আছে সেগুলো হবে, এমনকি সে সাধনার শীর্ষ মার্গে পৌঁছে যাবে। এই যে সাধনা, এই সাধনার শীর্ষ মার্গে সে কিন্তু পৌঁছে যাবে। এবার কোন কোন চক্র থেকে শুরু করে কোন কোন চক্রগুলো যদি করে সাধনার শীর্ষ মার্গে পৌঁছাবে, প্রথম মূলাধার চক্র থেকে তাকে শুরু করতে হবে, তারপরে আস্তে আস্তে এইগুলো সব কিন্তু ঊর্ধ্বমুখী। অর্থাৎ আমাদের এই মূলাধার চক্রের পজিশনটা কোথায় আছে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। স্বাধিষ্ঠান চক্রের পজিশন কোথায় আছে, মণিপুরী চক্রের প্রতিষ্ঠান কোথায় আছে, অনাহুতর কোথায় আছে, বিশুদ্ধর কোথায় আছে, আজ্ঞার কোথায় আছে, সহস্রধারা কোথায় আছে, এই সমস্তগুলো কিন্তু আমি পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব। এবার এর যে মুদ্রা আছে সেই মুদ্রাগুলোকে আমাকে দেখতে হবে, মুদ্রাগুলোকে দেখতে হবে যে কিভাবে সেই জিনিসটা করা যায়। তা মুদ্রাগুলো আমি আলোচনা করব না, আমি আপনাদেরকে আমার অন স্ক্রিনে দিয়ে দেবো, ইউটিউবের অন স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা দেখতে পারবেন যে সেই জিনিসটা কেমনভাবে করতে হয়, সেই মুদ্রাটা কেমনভাবে করতে হয় এবং কি করতে হয়, এর মন্ত্র কি, এর মন্ত্র কি এবং এটা কি রঙের হয়, এই সমস্ত কিন্তু কিছু আজকে আমি আলোচনা করব। তো আসা যাক, আজকে আমি আলোচনা করব প্রথমে মূলাধার চক্র নিয়ে।
এই মূলাধার চক্র নিয়ে আলোচনা করব এবং এই মূলাধার চক্রর এইটা দেখতে হবে যে কোথায় আছে, এই জিনিসগুলো কোথায় আছে সেটা আমাদেরকে কিন্তু ভালোভাবে বিস্তারিত দেখতে হবে, কোথায় আছে আমাদের সেগুলো দেখতে হবে। তো আবার আসি যে মূলাধার চক্র, প্রথমে হচ্ছে মূলাধার চক্র হচ্ছে চারটি দলকমল নিয়ে। মূলাধার চক্র কটি দলকমল নিয়ে? মূলাধার চক্র হচ্ছে চারটি দলকমল নিয়ে গঠিত। এবং এর পজিশন কোথায় আছে, কোথায় অবস্থিত, কি রঙের আছে, কেমন ভাবে আছে, সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা কিন্তু আমি আজকে আপনাদের সামনে তুলে ধরবো। তো প্রথমে আছে জায়গায় স্থান, এই মূলাধার চক্রটা কোথায় আছে, এর স্থান কি আছে? মূলাধার চক্রের স্থান হচ্ছে আমাদের লিঙ্গমূল, আমাদের লিঙ্গ এবং গুহ্যমূলের মাঝখানটাতে এর স্থান। লিঙ্গ ও গুহ্যমূলের গুহ্যের লিঙ্গ ও গুহ্যের মাঝখানে এর স্থান। এর স্থান হচ্ছে লিঙ্গ ও গুহ্যমূলের মধ্যবর্তী স্থান। এর রংটা কি? এই যে মূলাধার চক্র, এই মূলাধার চক্রের রং হচ্ছে লাল রং। মূলাধার চক্রের রং হচ্ছে লাল রং। এবং এর মন্ত্রটা কি? এই যে মূলাধার চক্র, এই মূলাধার চক্রের মন্ত্র হচ্ছে লং। মূলাধার চক্রের মন্ত্র হচ্ছে লং। এবং এটা কি হবে, এবং এটা যদি করা যায় তাহলে কি হবে, আমাদের লাভটা কি হবে? এটা এটা হচ্ছে যদি কেউ যদি ফিলিংস, এই এর লাভটা হচ্ছে কেউ যদি একটু নিজেকে দোষী মনে করে এবং সে যদি ভয় পায়, সেই ভয় থেকে কিন্তু সে উদ্ধার পেয়ে যাবে এই মূলাধার চক্রটাকে যদি সে অ্যাক্টিভ বা কার্যকরী করতে পারে। এবং এইটাকে সবসময় এই লং মন্ত্রটাকে দিয়ে যে লিঙ্গমূল এবং গুহ্যমূল, এইটাকে কিন্তু সবসময় ঊর্ধ্বমুখী করতে হবে। এটাকে সবসময় ঊর্ধ্বমুখী, অর্থাৎ এই যে মূলাধার চক্র, এই মূলাধার চক্রের পরে যে চক্রটা আছে সেই চক্রটাতে গিয়ে আমাদেরকে প্রতিষ্ঠা করতে হবে, অর্থাৎ স্বাধিষ্ঠান চক্র। আমাদেরকে সেই স্বাধিষ্ঠান চক্রে নিয়ে যেতে হবে। মূলাধার চক্র থেকে আমাদেরকে স্বাধিষ্ঠান চক্রে নিয়ে যেতে হবে। এই যে ইড়া, পিঙ্গলা এবং সুষুম্না, এই যে তিনটে নাড়ি, এই তিনটে নাড়ির মাধ্যমে আমাকে ঊর্ধ্বমুখী সবসময় করতে হবে। এই ঊর্ধ্বমুখী করলে কিন্তু মূলাধার চক্রটা অ্যাক্টিভ হয়ে যাবে।
এবং এর প্রভাব কি হবে? এর প্রভাব কি হবে? শারীরিক ক্ষমতা বৃদ্ধি পাবে। এবং এইটা যদি করা যায় তাহলে কোন গ্রহটা কার্যকারী হবে? এইটা যদি করা যায় গ্রহ হিসেবে রবি গ্রহটা কার্যকারী হবে। গ্রহ হচ্ছে রবি। যাদের জন্মছকে বা ন্যাটাল chart এ রবি গ্রহ ম্যালিফিক থাকে বা রবি গ্রহ খারাপ থাকে, তারা যদি এই মূলাধার চক্রটাকে অ্যাক্টিভ করতে পারে তাহলে রবিটা কিন্তু অটোমেটিক তার খুব ভালো হয়ে যাবে। অর্থাৎ সরকারি চাকরির ক্ষেত্রে হোক, কোনো কোম্পানি প্রতিষ্ঠান ক্ষেত্রে হোক, যদি কোনো কিছু করতে হয় তাহলে রবি গ্রহটা যদি যার ম্যালিফিক থাকে বা খারাপ থাকে, সে যদি এই মূলাধার চক্রটাকে অ্যাক্টিভ করতে পারে তাহলে সে কিন্তু তার রবিটা কিন্তু খুব ভালো হয়ে যাবে। এতে কোনো রত্নের ধারণ করার কিন্তু কোনো প্রয়োজন হবে না। এবং এটা কি হবে? এটা করলে পরে রক্তাল্পতা, যারা অবসাদে ভুগছে, যাদের পিঠে ব্যথা, যাদের নিতম্বে বেদনা হবে, ব্যথা হবে, যারা ডিপ্রেশনে ভুগবে, হ্যাঁ, যাদের ঠান্ডা যাদের ঠান্ডা লাগার ভয় আছে, যাদের হাত পা ঠান্ডা হয়ে যায়, তারা কিন্তু এই মূলাধার চক্রটাকে যদি করতে পারে তাহলে খুব ভালো ফল তারা কিন্তু পাবে। এবং এই জিনিসটা করতে গেলে এই জিনিসটা কার্যকারী হয় কি কি জিনিস করলে পরে? দেখা যাচ্ছে যে কেউ যদি শারীরিক ব্যায়াম করে তাহলে কিন্তু মূলাধার চক্রটা কিছুটা অ্যাক্টিভ হবে। কেউ যদি বাগান করে বা কেউ যদি কাদামাটিতে কাজ করে তাহলে কিন্তু কিছুটা ক্ষেত্রে মূলাধার মূলাধার চক্রের যে একটু অ্যাক্টিভ হবে সেটা কিন্তু মূলাধার চক্রটা অ্যাক্টিভ হবে, সামান্য পরিমাণে অ্যাক্টিভ হবে, কিন্তু ফুল পরিমাণে অ্যাক্টিভ হবে না। এই মূলাধার চক্রটা মূলত শারীরিক সচেতনতা এবং বিভিন্ন পরিস্থিতিতে আরাম বোধ করা যদি খুলতে পারা যায় তাহলে সুন্দর সমতা, এটা যদি কেউ খুলতে পারে, মূলাধার চক্র চক্রটাকে যদি কেউ অ্যাক্টিভ করতে পারে তাহলে তার সুন্দর সমতা হবে, স্পর্শকাতর হবে, সে দায়িত্ববান হবে, আরাম বোধ করতে পারবে। এবং আপনার চারপাশে যে সমস্ত লোক আছে এবং কখনো কখনো তারা যে আপনি যে অবিশ্বাস করেন, আপনি যে ঘৃণা করেন, সেই জিনিসটা আপনার মধ্যে থাকবে না। শরীরের সাথে মনের, এই শরীরের সাথে মনের এতটাই কানেক্টিভ হবে বা এতটাই সংযোগ হবে যে আপনি বুঝতে পারবেন যে আপনার সঙ্গে ভবিষ্যতে কি ঘটছে বা ঘটতে চলেছে, এই মূলাধার চক্রটাকে যদি অ্যাক্টিভেশন করা যায়। তো মিত্র, আজকে আমি আলোচনা করলাম এবং এর মূল হচ্ছে যে এর চারটি দলকমল। এর দলকমল কটা? চারটি দলকমল। দলকমল হচ্ছে চারটি। এই মূলাধার চক্রটাকে যে কেউ যদি অ্যাক্টিভ করতে পারে তাহলে রবি গ্রহ যে ম্যালিফিক আছে সেই ম্যালিফিকটা সে কিন্তু থাকবে না, সেক্ষেত্রে সে কিন্তু অ্যাক্টিভ হয়ে যাবে, সেক্ষেত্রে সেই রবি গ্রহটা কিন্তু তার ভালো হয়ে যাবে। এবং এই যে চারটে দলকমল আছে, এই চারটে দলকমল প্রত্যেকটা দলকমলের রং হচ্ছে হবে লাল। এবার এটা আপনাকে মুদ্রার মাধ্যমে মুদ্রার মাধ্যমে আপনাকে করতে হবে। এবং কি করতে হবে সেই সেই ছবি, সেই মুদ্রাগুলো আমি আপনাদেরকে আমার স্ক্রিনে দিয়ে দেবো যে এইভাবে এইটা করলে পরে কাজ হবে আপনাদেরকে, তাহলে মূলাধার চক্রটা অ্যাক্টিভেশন হবে। তো মিত্র, আপনাদের যদি আমার এই চ্যানেলটি ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন ক্লিক করবেন এবং পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই বেল আইকনটি ক্লিক করবেন। আজ এই পর্যন্ত, নমস্কার।